পিতা পিতামাতা হচ্ছেন জাননাতে প্রবেশ করার বৃহত্তম দোয়ার এলুয়ালিদু আউসতো আব্বু আবিনা এর মানে হলো জান্নাতে প্রবেশ করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে বাবা মায়ের খেদমত করা তাদের সাহায্য করা নবীজি সাল্লিম বলেন আল্লাহ তাল্লাহ আনন্দ পিতা মাতার আনন্দে আর আল্লাহ রাগ পিতা মাতার রাগে মুসনাদ ইমাম আহমদ এবং সুনান আবু দাউদ গ্রন্থের সেই বিখ্যাত হাদিসে বর্ণিত আছে একজন সাহাবি সুদূর ইয়েমেন থেকে এসে রসুল সাল্লিস্লামকে বললেন হে রসুল্লাহ আমি ইয়েমেন থেকে এসেছি আপনাকে বাইক হাত দিতে আপনার পেছনে জিহাদ করতে আমার বাবা মা কাঁদ ছিলেন তারপরও আমি তাদের ছেড়ে চলে এসেছি আপনার পাশে থাকতে তখন অভিজিৎ সাল্লাহ আলিহুস্লাম বললেন তুমি যদি সত্যি আল্লাহর সন্তুষ্টি চাও তাহলে শীঘ্রই তাদের কাছে ফিরে যাও এবং যেমন করে তুমি তাদের কাঁদিয়েছিলে তেমনি করে তাদেরকে হাসাও তাদের আনন্দ দাও এটাই ছিল আমাদের নবীজি সাল্লাহ আলী আসসালামের বক্তব্য তুমি বাবা মাকে দুঃখী করে জান্নাত লাভ করতে চাও তিনি এসেছিলেন সাহাবি হতে এসেছিলেন রসুল সাল্লাহ আলী আসসালামের পাশে জিহাদ করতে কিন্তু তিনি তার বাবা মাকে কষ্ট দিয়ে এসেছিলেন তাদের অনিচ্ছায় তাদের একা ফেলে চলে এসেছিলেন এবং রসুল সাল্লাহ আলী আসসালাম বললেন তুমি এভাবে জান্নাত লাভ করতে চাও তাদের কাছে ফিরে যাও আমরা জানি না আমরা আমাদের বাবা মাকে আর কতদিন পাবো যাদের বাবা মা এখনো বেঁচে আছেন তাদের খুশির জন্য যা কিছু সম্ভব তাই করুন এবং যাদের বাবা মা ইন্তেকাল করেছেন তাদের জন্য অনেক কিছু করার আছে একবার এক বললেন আমার মা ইন্তেকাল করেছেন আমি কি তার জন্য কিছু করতে পারি রসুল সাল আলিউসাল্লাম বললেন অবশ্যই তার জন্য তুমি অনেক কিছুই করতে পারো তার জন্য দোয়া করো তার গোনা মাফের জন্য দোয়া করো তার হয়ে দান সাদকা করো কোরবানি দাও তার হয়ে হাজ করো অমরা করো তার আত্মীয় স্বজনদের সাথে দেখা করো ভালো সম্পর্ক বজায় রাখো এই সকল কাজই আপনি আপনার মৃত বাবা মায়ের জন্য করতে পারবেন অনেক আত্মীয় স্বজনদের কথা আমাদের মনে থাকে না কিন্তু আপনার বাবা মা বেঁচে থাকলে তারা হয়তো তাদের সাথে সম্পর্ক বজায় রাখতেন এখন আপনার উচিত তাদের সাথে ভালো সম্পর্ক রাখা তাদের সাথে দেখা সাক্ষাৎ করা এবং সর্বশেষে আমার তরুণ ভাই ও বোনদের জন্য কিছু কথা বলতে চাই যারা মাসাল্লাহ স্কুল শেষ করেছেন কলেজে পড়ছেন বিশ্ববিদ্যালয় পড়ছেন এটা সব সময় মনে রাখবেন যে আপনারা বড় বড় হতে হতে আপনাদের সবচেয়ে সব সময় হবে আপনার বাবা মায়ের সাথে ব্যবহার করা আপনার বাবা মায়ের সাথে ঝগড়া করা আপনার বাবা মাকে কষ্ট দেয়া কঠোর কথা কখনো ফিরিয়ে নেওয়া যায় না আপনার বাবা মাকে একবার কষ্ট দিলে সেটা কখনো ফিরিয়ে নেওয়া যায় না আপনি যত দিন বেঁচে আছেন সেই স্মৃতিগুলো আপনাকে কষ্ট দেবে আমরা যখন বয়সে ছোট থাকি তখন রেগে যাওয়াটা খুবই সহজ কিন্তু যেই আফসোস আর স্মৃতি তা আপনাকে জীবন তাই আমার প্রিয় ভাই ও বোনেরা আল্লাহ কোরআনে যা বলেছেন তা সব সময় মনে রাখবেন তোমরা বাবা মায়ের সাথে চমৎকার ব্যবহার করবে এমনকি তাদের উফ পর্যন্ত বলবে না তাদের সাথে খারাপ ব্যবহার করবে না আপনারা আল্লাহর সন্তুষ্টি চাইলে আপনাদের সামনে দুটো দরজা আছে আপনার মা এবং আপনার বাবা তাদের খুশি রাখুন